প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ে স্বাস্থ্যবিধি এর অনুশীলনী। দেখো, প্রথমেই দেওয়া আছে সঠিক উত্তর। টাইফয়েড এর জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়াতে পারে? সঠিক উত্তর হবে পানি। 2 নম্বর আছে কোনটি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগের বাহক? কুকুর, প্রজাপতি, মশা, মাছি। উত্তর হবে মশা। 3 নম্বর, বয়সন্ধিকালে নিচের কোনটি হয়ে থাকে? সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, পড়াশোনার প্রতি অধিক মনোযোগ, শরীরের গঠন পরিবর্তন, বেশি বেশি অসুস্থ হওয়া। সঠিক উত্তর হবে শরীরের গঠন পরিবর্তন। প্রিয় শিক্ষার্থীরা, 2 নম্বরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে পাঁচটা, সংক্ষিপ্ত পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। প্রথমে আছে কিভাবে সংক্রামক রোগ প্রতিরোধ করা যায় তার 5টি উপায় লেখো। 2 নম্বরে বায়ুবাহিত রোগ কি? 3 সংক্রামক রোগ প্রতিকারের উপায়গুলো কি? 4 সংক্রামক রোগের কারণ কি? 5 বয়ঃসন্ধিকালে শরীরের পরিবর্তনের কারণে দুশ্চিন্তা হলে তুমি কি করবে? তাহলে চলো সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর করে নিই। প্রথম প্রশ্ন, কিভাবে সংক্রামক রোগ প্রতিরোধ করা যায় তার 5টি উপায় লেখো। দেখো, উত্তর লিখব, সংক্রামক রোগ প্রতিরোধ করার 5টি উপায় হলো, 1 নম্বরে সুষম খাদ্য গ্রহণ করতে হবে, 2 নিরাপদ পানি ব্যবহার করতে হবে, 3 হাঁচি কাশির সময় টিস্যু, রুমাল বা হাত দিয়ে মুখ ঢাকতে হবে, 4 নিয়মিত দাঁত, নখ ও গোসল করতে হবে, 5 যেখানে সেখানে থুতু ও কফ ফেলা যাবে না। 2 নম্বর প্রশ্ন, বায়ুবাহিত রোগ কি? উত্তর লিখব, বায়ুবাহিত রোগ হলো সে সকল রোগ যা হাঁচি, কাশি বা কথাবার্তা বলার সময় বায়ুতে জীবাণু ছড়ানোর মাধ্যমে হয়ে থাকে। 3 নম্বর প্রশ্ন হলো সংক্রামক রোগ প্রতিকারের উপায়গুলো কি? উত্তর লিখব আমরা, সংক্রামক রোগ প্রতিকারের উপায়গুলো হলো, 1 নম্বরে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, 2 পুষ্টিকর খাবার খেতে হবে, 3 প্রচুর পরিমাণে নিরাপদ পানি পান করতে হবে। 4 নম্বর, সংক্রামক রোগ এর কারণ কি? এটা উত্তর লিখব, সংক্রামক রোগের কারণ বায়ু, পানি, প্রত্যক্ষ ও পরোক্ষ সংস্পর্শ, প্রাণী ও পোকামাকড়। 5 নম্বরে দেখো, বয়সন্ধিকালে শরীরের পরিবর্তনের কারণে দুশ্চিন্তা হলে তুমি কি করবে? এটা উত্তর লিখবো আমরা, বয়সন্ধিকালে শরীরের পরিবর্তনের কারণে দুশ্চিন্তা হলে আমি মা বাবা, শিক্ষক কিংবা বড় ভাই বা বোনের সাথে পরামর্শ করব। প্রিয় শিক্ষার্থীরা, এখন বর্ণনামূলক প্রশ্ন। 1 নম্বরে আছে সংক্রামক রোগ কিভাবে ছড়ায় তা ব্যাখ্যা করো। চলো প্রথম প্রশ্নটা দেখি। এটার প্রথম প্রশ্নটার উত্তর লিখব, যে যে উপায়ে সংক্রামক রোগ ছড়ায় তার 5টি উপায় হলো, অর্থাৎ আমি এই সংক্রামক রোগ কিভাবে ছড়ায় তা 5টি ভাগে ভাগ করেছি। 1 নম্বরে হলো হাঁচি কাশির মাধ্যমে একজন থেকে অন্যজনের সংক্রমিত হতে পারে। 2 নম্বর, সংক্রমিত ব্যক্তির অব্যবহৃত জিনিসপত্র যেমন প্লেট, গ্লাস, জামা কাপড় ইত্যাদির মাধ্যমে বিস্তার লাভ করতে পারে। শেষে একটা দাঁড়িয়ে হবে।
3 নম্বর, জীবাণুবাহী মশার কামড়ে বিস্তার লাভ করে। 4 নম্বর, কুকুরের মতো প্রাণীর কামড়ে কিছু রোগ ছড়ায়। 5 নম্বর, অনিরাপদ পানি পান এবং অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণের মাধ্যমে বিস্তার করে। ওকে, এখন 2 নম্বর বড় প্রশ্ন দেখো, পানি জমে থাকে এমন এটা হবে এমন বস্তু, পানি জমে থাকে এমন, এখানে হবে বস্তু, যেমন গামলা, টায়ার ইত্যাদি সরিয়ে ফেলার মাধ্যমে আমরা ডেঙ্গু বা ম্যালেরিয়া প্রতিরোধ করতে পারি। এর কারণ কি? এটার উত্তর লিখব আমরা, পানি জমে থাকে এমন বস্তু যেমন গামলা, টায়ার ইত্যাদি সরিয়ে ফেলার মাধ্যমে আমরা ডেঙ্গু বা ম্যালেরিয়া প্রতিরোধ করতে পারি। এর কারণে এসবে জমে থাকা পানিতে ডেঙ্গু বা ম্যালেরিয়া রোগের বাহক মশা ডিম পাড়ে। ওকে, এখন দেখো 3 নম্বর প্রশ্ন, পানিবাহিত ও বায়ুবাহিত রোগের সাদৃশ্য ও বৈসাদৃশ্য কোথায়? উত্তর লিখব আমরা, পানিবাহিত এবং বায়ুবাহিত রোগের সাদৃশ্য বৈসাদৃশ্য নিম্নরূপ। সাদৃশ্যগুলো কি কি দেখো, উভয়ই সংক্রামক রোগ। পানিবাহিত এবং বায়ুবাহিত দুইটা রোগই কি সংক্রামক রোগ, একজন থেকে আরেকজনের ছড়ায়। 2 নম্বর, জীবাণুর মাধ্যমে উভয় রোগ ছড়ায়। কিসের মাধ্যমে? জীবাণুর মাধ্যমে ছড়ায়। 3 নম্বরে হলো রোগাক্রান্ত ব্যক্তি প্রত্যক্ষ বা পরোক্ষ সংস্পর্শে বিস্তার লাভ করে। এবার বৈসাদৃশ্যগুলো কি কি দেখো, মানে অমিলগুলো কোনগুলো? পানিবাহিত রোগ দূষিত পানি দ্বারা আর বায়ুবাহিত রোগ দূষিত বায়ু দ্বারা ছড়ায়। এটা হচ্ছে একটা অমিল। নিরাপদ 2 নম্বরে নিরাপদ পানি পান ও ব্যবহার করে পানিবাহিত রোগ এবং রোগীর হাঁচি কাশির সময় টিস্যু, রুমাল ব্যবহার করে বায়ুবাহিত রোগ প্রতিরোধ করা যায়। দুইটা রোগ কিভাবে প্রতিরোধ করা যায় সেটা জানলাম। 3 নম্বরে পানিবাহিত রোগ থেকে রক্ষা পেতে দূষিত পানি আর বায়ুবাহিত রোগ থেকে রক্ষা পেতে দূষিত বায়ু এড়িয়ে চলতে হবে। 4, ডায়রিয়া, কলেরা, আমাশয়, টাইফয়েড ইত্যাদি পানিবাহিত রোগ আর হাম, গুটি বসন্ত, যক্ষা ইত্যাদি বায়ুবাহিত রোগ। ওকে, 4 নম্বর প্রশ্ন দেখো, হাঁচি কাশির সময় হাত দিয়ে মুখ ঢেকে বা রুমাল ব্যবহার করে আমরা সংক্রামক রোগ প্রতিরোধ করতে পারি। এক্ষেত্রে হাতের তালু ব্যবহার করার চেয়ে হাতের উল্টো পিঠ বা কনুই এর ভাঁজ ব্যবহার করা ভালো কেন? দেখো, এটার উত্তর আমরা কিভাবে লিখব, সংক্রামক রোগ ছোঁয়াচে রোগ, কারো স্পর্শে বা অন্য কোনো কিছুর সংস্পর্শে এ রোগ সহজেই ছড়িয়ে পড়ে। কোনো কিছু স্পর্শে আমরা সাধারণত হাতের তালু ব্যবহার করি। হাঁচি কাশির সময় হাতের তালু ব্যবহার করলে রোগ জীবাণু অন্যের দেহে সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক্ষেত্রে হাতের তালুর বদলে হাতের উল্টো পিঠ বা কনুই এর ভাঁজ ব্যবহার করলে অন্যের দেহে রোগ সংক্রমণের আশঙ্কা থাকে না। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমরা সপ্তম অধ্যায়ের স্বাস্থ্যবিধি এর প্রশ্নগুলোর সমাধান করেছি। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।